নাটকের মাধ্যমে বাল্যবিবাহ রোধে সক্রিয় ভূমিকা পালন করল বাগমারা বিপিএম বিদ্যানিকেতন স্কুলের ছাত্রীরা। বুধবার মুর্শিদাবাদের নবগ্রাম ব্লকের কিরীটেশ্বরী অঞ্চলের এক অডিটোরিয়ামে জেলার প্রশাসনের উদ্যোগে এক বিশেষ শিবিরের আয়োজন করা হয়। এই শিবিরের মূল আকর্ষণ ছিল আদিবাসী ছাত্রীদের নাটক পরিবেশনা। বাল্যবিবাহের কুফল সমাজকে সচেতন করার লক্ষ্যেই এই পড়ুয়াদের সচেতনতামূলক এই নাটক উপস্থাপন করা হয়। অনুষ্ঠানে প্রশাসনিক আধিকারিকদের থেকে শুরু করে স্থানীয় জনপ্রতিনিধি এবং অভিভাবকদের উপস্থিতি আগামীতে বাল্যবিবাহ রোধে যথেষ্ট গুরুত্বপূর্ণ ভূমিকা নেবে বলে মনে করেছেন অনেকেই।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one three. বাল্যবিবাহ সমাজের একটি গভীর সমস্যা, আর এই সমস্যার বিরুদ্ধে সচেতনতা গড়ে তুলতে মুর্শিদাবাদের নবগ্রাম ব্লকের কিরীটেশ্বরী অঞ্চলের এক অডিটোরিয়ামে হলো এক বিশেষ শিবির। জেলা প্রশাসনের উদ্যোগে আয়োজিত এই কর্মসূচিতে অংশ নেয় বহু আদিবাসী ছাত্রছাত্রী ও অভিভাবকগণ। সুরঞ্জনার স্বপ্ন নামক একটি নাটকের মাধ্যমে বাল্যবিবাহের কুফল তুলে ধরে সমাজে সচেতনতা ছড়ানোর চেষ্টা করে বাগমারা বিপিএম বিদ্যানিকেতন স্কুলের ছাত্রীরা।
বাল্যবিবাহ একটা ভীষণই খারাপ একটা জিনিস, যেটা একটা মেয়ের জীবনকে নষ্ট করে দেয়। সেটাই যাতে আর কোনো কখনো কোনো জায়গায় যদি না ঘটে, সেটাই বোঝাতে চাই। জীবনের পুরোটাই উপকারে লাগবে।
এই অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জেলা প্রশাসনের এডিএম চিরন্তন প্রামাণিক, নবগ্রাম ব্লকের বিডিও অঙ্কিত আগরওয়াল, নবগ্রাম থানার ওসি সৌরভ সেন, পঞ্চায়েত সমিতির সভাপতি রূপলাল মণ্ডল এবং গ্রাম পঞ্চায়েতের প্রধান নমিতা কিস্কু সহ গ্রাম থেকে আগত বহু ছাত্রছাত্রী ও গ্রামবাসীরা। স্থানীয়দের মতে গ্রাম্য এলাকায় এই ধরনের উদ্যোগ আগামীতে বাল্যবিবাহ রোধে গুরুত্বপূর্ণ ভূমিকা নেবে।
বাল্যবিবাহ মানে আমাদের সচেতন করার জন্যে যে যাতে এভাবে বিয়েটা যাতে না করে। বিয়ে চোদ্দো পনেরো কি ষোলোর মধ্যে হয়ে যাচ্ছে, আঠেরোর এদিকে যাতে আমাদের বিয়ে না হয়, তার জন্য আমরা একটু সচেতন করার জন্য এখানে আমরা এসেছি।
এই অনুষ্ঠানে জেলা প্রশাসনের এডিএম চিরন্তন প্রামাণিক আদিবাসী ভাষায় বাল্যবিবাহের কুফল সম্পর্কে বক্তব্য রেখে সকলকে উদ্বুদ্ধ করেন। সমাজকে সচেতন না করলে এই সমস্যার সমাধান সম্ভব নয় বলে জানান জেলা প্রশাসনের এডিএম চিরন্তন প্রামাণিক।
এখানে সবাইকে এগিয়ে আসতে হবে। বাল্যবিবাহ একা পুলিশ, একা ডিএম, একা এসপি, এরকম কোনো আধিকারিকের কাজ, সোশ্যাল ওয়েলফেয়ারের কাজ এরকম নয়, সবাইকে এগিয়ে আসতে হবে। এখানে আপনাদের একটা বিরাট ভূমিকা আছে। যেখানে যেখানে বাল্যবিবাহ হচ্ছে সেইগুলো রিপোর্টিং, মানে বাল্যবিবাহ আটকাতে আটকাতেও কিন্তু আমি বলবো যে প্রেসের একটা বড় ভূমিকা রয়েছে। সেটা প্রিন্টিং প্রেস হোক অথবা সোশ্যাল মিডিয়া হোক, এই খবরগুলো যত বেশি স্প্রেড আউট হবে তত বেশি আমাদের কাছে খবর আসবে। এই যে ওয়ান জিরো নাইন এইটে আমাদের প্রত্যেক দিন আনুমানিক গড়ে দুশো করে ফোন আসছে। সব যেই সত্যি ঘটনা তা নয়, আমরা ইন্সপেকশন করছি, এনজিওরা পার্টিসিপেট করছে, চেম্বার অফ কমার্স রয়েছে, লেবার ডিপার্টমেন্ট রয়েছে, স্কুল এডুকেশন ডিপার্টমেন্ট রয়েছে, মাইনরিটি ডিপার্টমেন্ট রয়েছে, ইউথ অফিসার রয়েছেন। একটা multi effort, multi platform effort, সবার দিক থেকে এটা আমরা জোর কদমে নেমেছি। তো এখানে আমাদের পুলিশ প্রশাসনের পক্ষ থেকে এসপি স্যার, জেলা প্রশাসনের থেকে ডিএম স্যার, তাদের নিজেদের উদ্যোগ রয়েছে, তারা নিজেদের মধ্যে বারে বারে আলোচনা করেছেন। আমাদের যে সমস্ত স্টেক হোল্ডার ডিপার্টমেন্ট রয়েছে তাদেরকে বোঝানো হয়েছে এবং ধারাবাহিক নিরন্তর এই কাজটা চলছে। এটা এমন নয় যে আজকে আমরা করলাম। আপনারা নিশ্চয়ই জানেন যে গত দু মাস থেকে আমরা মানে যেখান থেকে যেখান থেকে এই ধরনের গণ্ডগোলগুলো খবর পাচ্ছি, বা এমন হয় যে কিছু কিছু এরিয়া বেশি ভালনারেবল, সেখানে হয়তো বেশি হয়, সেইগুলোতে আমরা বেশি করে যাচ্ছি, মানুষের সঙ্গে ইন্টারাক্ট করছি। আর মানুষকে এটা বোঝানোর চেষ্টা করা হচ্ছে যে আমাদের কাজ কিন্তু অ্যারেস্ট করা নয়, এটা ভয় পাওয়ার কিছু নেই। পুলিশের কাজ, প্রশাসনের কাজ মানুষের মানুষকে ব্যতিব্যস্ত করা নয়। প্রশাসন মানে হচ্ছে গিয়ে মানুষের বন্ধু, আমরা কারোর বিরুদ্ধে নই, আমরা সমাজের জন্য, মানে সমাজ যাতে সুস্থ থাকে তার জন্যই কিন্তু প্রশাসন। সুতরাং এটা তাদেরকে বোঝে বুঝিয়ে যাতে তারা আমাদের মূল স্রোতে ফিরে আসেন, তারা যাতে ভেতর থেকেই এটা অঙ্গীকারবদ্ধ হন যে না, আমরা বাল্যবিবাহ করব না, আমরা সেই চেষ্টাটা করছি। এবার যখন দেখা যাচ্ছে যে কোনোভাবেই জানা সত্ত্বেও, তাদেরকে বোঝানো সত্ত্বেও তারা বারবার সেই একই জিনিসে ফিরে যাচ্ছেন, তখন কিছু উপায় থাকছে না। তখন পুলিশকে তার মতন, কারণ আইন তো আইনই, সে তো সবার ঊর্ধ্বে, আমার আপনার সবার ঊর্ধ্বে দেশের আইন, দেশের সংবিধান, তো তখন তাকে কিছু পেনাল অ্যাকশন নিতেই হবে। এবং সিডাব্লিউসি আমাদের যে চেয়ারম্যান, তার দিক থেকে এগুলো অর্ডার হয়। হ্যাঁ, আমরা বাচ্চাটিকে রেস্কিউ করে হোমে রাখি, সেখানে সম্পূর্ণ বন্দোবস্ত আছে। আমরা কিন্তু চাই না যে এই মানে ঘটনাগুলো ঘটবে তারপরে আমরা অ্যাকশন নেবো, আমরা চাই বন্ধ হয়ে যাক, হাজার আটানব্বই একটি কলও যেন না আসে। এইরকম একটা সমাজ যেদিন তৈরি হবে সেই দিন আমাদের আন্দোলন শেষ হবে।
আমি আমার ফেভারিট, আমার মতো আর কেউ।
চঞ্চলতা তার কথায় কথায়, জীবনে মিশে রঙ ভরায়, চুপি সারে মনে সে সাধে সবাইকে পাগল করে, পাগল করে।
আমারই মতো আমার নিজের পতাকা।
पताका चा, गजब का स्वाद।